এসির কাজটা একটু দ্রুত শেষ করেন।
এই যে উদ্যোক্তা সাহেব, খুব ব্যস্ত আছো মনে হচ্ছে। বাহ, ভালোই তো, বেশ বড় সড়ো একটা শোরুম দিয়ে ফেলিছো।
জি আলহামদুলিল্লাহ।
তোমার সাথে একটু আলাপ আছে, বাইরে আসো।
হ্যাঁ আপনি এখানেই বলেন, সমস্যা নেই।
এখানে তুমি বলতে বলতেছো, এখানে বলবো না, বাইরে আসো।
চিনি না জানি না কি এমন গোপন কথা বলবে। আচ্ছা আসেন। আপনার সাথে আমার কি কথা থাকতে পারে? আমার তো কোনো কথা নাই। কি কথা বলেন, এখানেই বলেন।
তুমি কি আমার চেনো?
না আমি আপনারে চিনতে পারিনি।
আমি হচ্ছি এই অঞ্চলের দশজনের মধ্যে একজন। এই সমস্ত ওই দোকান দেখতেছো না, এগুলো সব আমার কথাই চলে। এই বাজারে এক গাড়ি বাড়ি ফেলতে গেলি আমার কথা শুনতে হয়। তুমি যে এত বড় একটা শোরুম দিচ্ছ, অন্তত আমার কাছে অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করনি?
জি না, আমি অনুমতি নেওয়ার প্রয়োজনই মনে করিনি। আপনি তো আমার এখানকার কোনো ইন্টেরিয়ার ডিজাইনার না যে আপনার সাথে দেখা করতে হবে, বা আপনি তো আমার এই কাজের কোনো প্ল্যানার না যে আপনার সাথে কথা বলতে হবে। আর তাছাড়া আপনাকে আমি ভালো মতো চিনিই না। আপনি কি বলতে চান সোজা সাপটা বলেন।
আমার কিছু ছেলেপেলে আছে, তাদের একটু মিষ্টি মুখ করাতে হবে।
ঠিক আছে, আমি যেদিন উদ্বোধন করব সেদিন আমি মিষ্টি খাওয়াবো মিলাদ দিয়ে, ওই দিন পাঠাই দিয়েন, মিষ্টি মুখ করাই দিব।
তুমি তো বুঝতেই পারোনি। এই যে দেখো, তুমি যে এত টাকা ইনভেস্ট করেছো, সমস্ত কাজ রেডি, অথচ যেদিন তুমি উদ্বোধন করবা সেদিন তুমি তালাই খুলতে পারছো না। তাহলে কিরাম লাগবে? সব ইনভেস্ট জলে যাবে।
এ বিষয়ে খারাপ লাগার কোনো কারণ নাই, আর ইনভেস্ট জলে যাওয়ারও কোনো কারণ দেখতেছি না। আল্লাহ যদি রহমত করে ওই দিনই উদ্বোধন করব। এখানে আবার বাধা আসতেছে কোথা থেকে? এখানে কোনো বাধা আসার কারণই দেখতেছি না।
আরে বাধা তো আসবে আমার কাছ থেকে। তুমি যে পঞ্চাশ লাখ টাকা ইনভেস্ট করতেছো, ওখান থেকে আমাকে দুই লক্ষ টাকা দিতে হবে। তোমার যত সমস্যা হবে আমার ছেলেপেলে আর আমি দেখব।
এই চাচা থামেন। এই আপনি নিজেরাই তো নিজের সেভ রাখতে পারেন না। আপনি নিজে যদি নিজের সেভ রাখতে পারতেন তাহলে এই বয়সে এসে নেতামি করতে হইতো না, চাঁদাবাজি করতে হইতো না। দুই লাখ টাকা ইনকাম করে দেখছেন, পাঁচশো টাকা হাজিরাতে দিন মজুরি কাজ করছেন কখনো? আপনি জানেন কি এই শোরুমটা ওপেন করতে কতটুকু শ্রম যাচ্ছে? আমি কষ্ট করে পরিশ্রম করে টাকা ইনভেস্ট করে শোরুম ওপেন করব, আপনি দুই লাখ টাকা কেন চাচ্ছেন? আরে আমার দেখে রাখবে তো উপর আল্লাহ, আমার শরীর সুস্থ থাকবে তো বিশুদ্ধ খাবারে। আপনি কে? আর আপনি আমার কাজে বাধায় বাদিতে আসবেন কেন? আপনি কোন পারপাসে দুই লাখ টাকা নেবেন আমার কাছ থেকে? আপনি কি ছেলেবেলে জন্ম দিচ্ছেন যে আপনার চাঁদাবাজি করে সে ছেলেবেলে চালাইতে হচ্ছে? তারা কেমন ছেলেবেলে আপনার? আপনার জন্ম দিয়ে পোলাপান নাকি আপনার পালিত পোলাপান? পালিত পোলাপান আপনি পুষতে যান কেন? আপনার মুরত থাকে না তা? আর আপনি জন্মই বা দিচ্ছেন কেন যদি আপনার নিজের ছেলেবেলের চাঁদাবাজি করে খাওয়াইতে হয়?
তোমার মাথায় কি কোনো ঘিনু আছে? কার সামনে দাঁড়ায় বড় কথা কষ্ট চেনো? তোমার মতো মানুষের পানি দিয়ে এক ঢোকে গিলে খাবো, কোনো কথা হবে না। তোরে আমি ভালো ছেলে মনে করিলাম, তাই ভদ্রভাবে অনেক কথা বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তুই আমার বুঝ মানিসনি। এখানে আমি কিছু অবুঝ ছেলেবেলে পাঠাই দেবো, তখন বুঝবি ঠেলা কমনি যায়, আর তোর দোকান দশ মিনিটের মধ্যে ধুলোর সাথে মিশিয়ে দেবে। এই কথা একটু মাথায় রাখিস।
হ্যাঁ চাচা, বলতেছি আমার দাদার ছেলে আছে পাঁচটা, আমার বাকি চার চাচা আর আমার বাপ দিয়ে একজন, পাঁচজন। আমার বাকি চার চাচার চারটা করে ছেলে আছে, আর আমার ভাই আছে আরো তিনটা।
আল্লাহর রহমতে আমাদের চারটা চাচারই চারটা করে ছেলে আছে, চার পাঁচে কুড়ি, কুড়ি জন ভাই আছি। এই কুড়ি জন ভাইয়ের আরো কুড়ি জন বন্ধু বান্ধব আছেন। আর এই কুড়ি জন বন্ধু বান্ধবের ভিতরে অনেকজন পুলিশ প্রশাসন সহ বিভিন্ন জায়গায় আছেন। কারোর সম্মানের দিক থেকে কোনো অংশ কম নাই, ক্ষমতার জনপ্রিয়তার দিক থেকে কোনো অংশ কম নাই। পরিশ্রম করি, খেটে খাই, একের পর এক উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছি। নতুন উদ্যোক্তা হিসাবে কম বয়সে ব্যবসা শুরু করছি দেখে আপনি যদি আমার মনে করেন বলদ, তাহলে আপনি ভুল করবেন। পঞ্চাশ থেকে একশো জন এখানে দাঁড়া করাই দিব। আর আপনার সেসব টুকাই টিম, ভাড়া করা সব পাতি নেতা, সবাইকে দাওয়াত দিয়ে দিলাম। গণমাধ্যম কর্মী, পুলিশ প্রশাসন, ভাই ব্রাদার, যেখানে যা আছে ভাগ্য করে সবাই কেমন মতো পাইছি। এখন আপনি যদি লাগতে আসেন, পুলিশ, মিডিয়া, জনগণ, পাওয়ার, কোদাল, অ্যাঙ্গেল, লোহা লক্কর, যেখানে যা আছে সবকিছু নিয়ে প্রস্তুত থাকি। আর আপনি আপনার অবুঝ পোলাপান পাঠাই দেন, দেখি আপনি ছিঁড়তে পারেন কিনা। যে মানুষটা ব্যবসা প্রতিষ্ঠান অথবা ঘর বাড়ি করতে যায়, সেই মানুষটাই জানে কতটা পরিশ্রমের ফলে টাকা পয়সা দিয়ে একটা স্বপ্নের ঘর বাড়ি অথবা ব্যবসা প্রতিষ্ঠান চালু করতে হয়। আর সেই মানুষটার কাছে যদি এই সমাজের কোনো চাঁদাবাজ যে চাঁদা দাবি করে, তাহলে সেই মানুষটার মনের অবস্থা কেমন হবে? এই সমাজে অনেক নিরীহ মানুষ আছেন যারা প্রতিনিয়ত এইসব মানুষের অত্যাচার সহ্য করে চলেন। যদি এমন কোনো ক্ষমতাবান সৎ মানুষ থাকেন, সেই মানুষগুলার পাশে যেয়ে দাঁড়াবেন। মনে রাখবেন, অসৎ উদ্দেশ্যের ক্ষমতার খোলস পড়ে থাকা মানুষেরা কখনোই ভালো মানুষের ক্ষমতার আশেপাশেই আসতে পারবে না। অন্যের সমস্যাটাকে শুধু অন্যের সমস্যা মনে না করে ঐক্যবদ্ধ হয়ে আমাদের সমাজে একটা ভাই আর একটা ভাইয়ের পাশে যেয়ে দাঁড়াতে হবে।